আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের সমাকলনের সূত্র নিয়ে একটা সেশন আমরা এই পর্বে দিব। অর্থাৎ সমাকলনের সূত্রগুলো কিভাবে মনে রাখা যায় বা সমাকলনের অঙ্ক সলভ করার ক্ষেত্রে কী ধরনের সূত্র আমরা ব্যবহার করব সেগুলো আমরা একটু দেখছি। আমরা প্রথমেই ডিফারেন্সিয়াল যে ক্যালকুলাসের যে সূত্রগুলো আমরা শিখে এসেছিলাম সেই সূত্রগুলোই এখন আমাদের কাজে লাগবে। আমরা যখন ইন্টিগ্রেশনের সূত্রগুলো সলভ করব তখন আমাদের এই ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের সূত্রগুলো লাগবে। যেমন আমরা প্রথমে যদি বলি, আমরা জানি ddx of sine x, sine এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে আমার cos x। Ddx of sin x হচ্ছে ডিফারেন্সিয়েশন হচ্ছে cos x। Then ddx of cos x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে minus sin of x। Ddx of tan x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে আমার sec square x। Ddx of cot x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে minus cosec square x। Ddx of sec x, sec x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে আমার sec x into tan x। Ddx of cosec x, cosec x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে আমার minus cosec x into cot x। এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আমরা যখন ইন্টিগ্রেশন করব তখন কি নিয়মে করতে হবে? আমরা জানি যে ইন্টিগ্রেশন হচ্ছে ডিফারেন্সিয়েশনের সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ এখানে ddx of sin x, sin xকে operate করলে, অর্থাৎ সেটাকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে আমি যে আউটপুটটা পাবো ইন্টিগ্রেশনের বেলায় সেই আউটপুটটাকে যদি আমি অপারেট করি তাহলে সেক্ষেত্রে আমি ইনপুট আউটপুট পাবো এটার ইনপুটটা। অর্থাৎ integration of cos x dx, just means এটার ইন্টিগ্রেশন ইকুয়াল টু হবে আমার এটা, অর্থাৎ sin x। That means হচ্ছে আমার sin x plus c। Second অপশনে আসতেছে, যখন আমি sin এক্সকে ইন্টিগ্রেশন করব, অর্থাৎ integration of sin x dx, এই sin এক্সকে যখন আমি ইন্টিগ্রেশন করব তখন আমি পাবো cos x, কিন্তু সামনে এই মাইনাসটা আমার চলে যাবে, that will be minus cos x plus c। Then যখন আমি sec square এক্সকে ইন্টিগ্রেশন করব, অর্থাৎ integration of sec square x dx, এটাকে ইন্টিগ্রেশন করলে আমি পাবো হচ্ছে tan x, অর্থাৎ যেটা আমার ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসে আমার যেটা ইনপুট ছিল। একই নিয়মে আমি যখন এই cosec স্কোয়ারকে ইন্টিগ্রেশন করব, অর্থাৎ integration of cosec square x will be, এটাকে ইন্টিগ্রেশন করলে আমি পাবো cot x, আর এই মাইনাসটা এখানে চলে যাবে, অর্থাৎ মাইনাস cot x এবং সাথে একটা প্লাস সি, যেটাকে আমরা বলছি সমাকলন ধ্রুবক বা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, এটা যোগ হবে। এবং সেটার ব্যাখ্যা আমাদের ফিজিক্সে আমরা ভালো মতোই দিয়েছি যে কেন সেখানে এই ইন্টিগ্রেশন কনস্ট্যান্টটা যোগ করতে হয়। দেন আমরা এটাকে যদি ইন্টিগ্রেশন করি, অর্থাৎ integration of sec x tan x dx, এই sec x tan x কে যখন আমরা ইন্টিগ্রেশন করব তখন আমরা পাবো হচ্ছে এখানে sec x plus c, আমরা পাবো sec x plus c। যখন আমরা এই অংশটাকে ইন্টিগ্রেশন করব, অর্থাৎ আমার integration of cosec x into cot x then dx equal to, এই পুরো রাশিটাকে যখন আমি ইন্টিগ্রেশন করব আমি পাবো এই cosec x, আর এই মাইনাসটা সামনে চলে যাবে, that will be minus cosec x plus c, that will be minus cosec x plus c। That will be এটা। তারপর আমরা সূত্র জানি ddx of হচ্ছে আমার e to the power x equal to হচ্ছে আমার e to the power x, অর্থাৎ e to the power x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে আমার e to the power x। এই e to the power x কে যদি আমি ইন্টিগ্রেশন করি, অর্থাৎ আমার integration of e to the power x dx, that will be আমার e to the power x plus c। Okay, যদি আমি এরকম করি ddx of ln x, ln এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে আমার 1 by x। Ddx of ln এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে আমার 1 বাই এক্স। এই 1 বাই এক্সকে যদি আমি ইন্টিগ্রেশন করি, অর্থাৎ জাস্ট এই অংশটাকে যদি আমি ইন্টিগ্রেশন করি, তাহলে integration of 1 by x dx, that will be, এখানে আমি পাবো হচ্ছে আমার লন এক্স প্লাস সি। আমরা জানি ddx of root x, root এক্সের ডিফারেন্সিয়েশন করলে আমি পাবো 1 by 2 root x, অর্থাৎ ddx of root x সমান হচ্ছে 1 by 2 root x। এই 1 বাই 2 রুট এক্সকে যখন আমি ইন্টিগ্রেশন করব, তখন আমি পাবো 1 by 2 root x dx। অর্থাৎ এই অংশটাকে যখন আমি ইন্টিগ্রেশন করব, তখন আমি এটা পাবো, that will be root x plus c। আমি পাবো রুট এক্স প্লাস সি। আমার সূত্র আছে ddx of a to the power x সমান a to the power x ln a with base of e, অর্থাৎ ln a e with base of e। এটা যদি আমার সূত্র হয়, অর্থাৎ ddx of a to the power x সমান a to the power x into ln of a, এরকম আমার একটা সূত্র আছে। আমরা এই সূত্রটার ইন্টিগ্রেশন ফর্মে আমরা কিভাবে লিখব? Ddx of a to the power এক্সের যে ফর্মুলাটা, সেটা অনুযায়ী আমরা কিভাবে লিখতে পারি? Ddx of a to the power x, is it correct or not? Ddx of a to the power x, a to the power x ln a, এটা হচ্ছে আমার ফাইনাল ফর্মুলা। আমরা যখন আবার জাস্ট এই অংশটাকে ইন্টিগ্রেশন করব, তখন আমি লিখব integration of a to the power x dx equal to, যেহেতু এটাকে ইন্টিগ্রেশন করতেছি, আমি এখানে প্রথমে আমার এটার যে ইনপুট সেটা পাবো, অর্থাৎ a to the power x পাবো। আর এই যে এ টু the পাওয়ার এক্সের সাথে লন এক্সটা গুণাকারে ছিল, ওই পাশে যখন নিয়ে যাব আমি, তখন সেটা ভাগ হয়ে যাবে, that will be ln a plus c, এটা আসবে। অর্থাৎ ddx of a to the power x ln a equal to integration হবে a to the power x dx সমান a to the power x ln a plus c। This is a to the power x, a to the power x plus c। এই হচ্ছে আমার একটা সিনারিও। আমরা যখন কোনো ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের ম্যাথকে ইন্টিগ্রেশন সলভ করব, তখন কিভাবে করা হয় সেটা আমরা একটু দেখলাম। এবার আমরা আরও কিছু ফর্মুলা দেখি। আমাদের আজকের সেশনটা আসলে অ্যাকচুয়ালি ফর্মুলা মনে রাখার জন্য। আমরা একটু এই সূত্রগুলোকে ইরেজ করে দিচ্ছি।
ওকে, আমাদের আরও কিছু সূত্র আছে, আমরা সেই সূত্রগুলো এখন একটু অ্যানালাইসিস করব। যেমন আমরা জানি ddx of sine inverse x, বিপরীত বৃত্তীয় ফাংশনের কিছু অঙ্ক আছে। Ddx of sine inverse x, ddx of sine inverse x সমান হচ্ছে 1 by root over of 1 minus x square. Then ddx of cos inverse x সমান minus 1 by root over of 1 minus x square. Then ddx of tan inverse x সমান 1 by 1 plus x square. Then ddx of cot inverse x সমান minus 1 by 1 plus x square. Ddx of sec inverse x সমান 1 by x into root over of x square minus 1। আমাদের যখন আমরা বিপরীত বৃত্তীয় ফাংশনের ডিফারেন্সিয়াল ক্যালকুলাস করি, তখন আমাদের ক্ষেত্রে এরকম সূত্র আমরা দেখতে পাই। দেন লাস্ট হচ্ছে আমাদের আরেকটা, যেমন ddx of cosec inverse x equal to হচ্ছে minus 1 by x into root over of x square minus 1। এটা হচ্ছে আমার ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসের বেলায় আমার যে সূত্রগুলো এখানে হবে সেই সূত্রটা এই ফর্মে আমরা লিখব, অর্থাৎ আমাদের সেই ফর্মটা হচ্ছে এটা। তো এখন এখানে একটা সুন্দর জিনিস লক্ষণীয়, আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে যে সমস্ত ত্রিকোণমিতিক ফাংশনের পূর্বে কো শব্দটা থাকে, কো শব্দটা থাকে, কো শব্দটা থাকে, তাদের প্রথমেই একটা মাইনাস চলে আসে। আগের সূত্রের জন্য প্রযোজ্য ছিল, যেমন ddx of sin x সমান cos x ছিল, ddx of cos x সমান মাইনাস sin x ছিল, ddx of tan x সমান sec square x ছিল, ddx of cot x সমান মাইনাস cosec square x ছিল। অর্থাৎ যেখানে আমার কো ছিল সেই কো এর সামনে আউটপুটে যে একটা মাইনাস চলে আসতেছে। সুতরাং এটাকে আমরা সহজভাবে বলতে পারি অল কো ইকুয়াল টু হচ্ছে মাইনাস, অর্থাৎ যত জায়গায় কো আছে সবগুলো কোকে আমরা এইভাবে লিখতে পারি, all co equal to minus. তাহলে এখানে আমি যখন ইন্টিগ্রেশন করব, অর্থাৎ integration of 1 by root over of one minus x square dx, এটাকে ইন্টিগ্রেশন করলে আমি পাবো sine inverse x, that is sine inverse x plus c। দ্বিতীয় নম্বর অপশনে আমি যখন এটা করব, অর্থাৎ ইন্টিগ্রেশন অফ, যদি আমি মাইনাস লিখি, minus root one minus x square dx, এটাকে যদি পুরোটাকে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে আমি পাবো হচ্ছে cos inverse x plus c। আমি যদি এটাকে ইন্টিগ্রেশন করি, অর্থাৎ integration of 1 by 1 plus x square dx, এটাকে ইন্টিগ্রেশন করলে আমি পাবো হচ্ছে tan inverse x plus c। আমি যদি এইটাকে ইন্টিগ্রেশন করি, অর্থাৎ integration of minus 1 by 1 plus x square dx, এটাকে ইন্টিগ্রেশন করলে আমি পাবো cot inverse x plus c, cot inverse x plus c। এটাকে যখন আমি ইন্টিগ্রেশন করব, এই পুরো রাশিটাকে আমি পাবো হচ্ছে,
বড় বাচ্চা বড় বাচ্চা, আর নিজের বাচ্চা
যখন আমি এটাকে ইন্টিগ্রেশন করব তখন আমি পাবো 1 by x into root over of x square minus 1 dx। এই পুরো রাশিটাকে আমি ইন্টিগ্রেশন করলে পাবো sec inverse x, অর্থাৎ আমার হচ্ছে sec inverse x plus c। Then যখন আমি এই পুরোটাকে ইন্টিগ্রেশন করব, যেহেতু আমার এইটার ডিফারেন্সিয়েশনের আউটপুট হচ্ছে এটা, আমি যখন এটাকে ইন্টিগ্রেশন করব, অর্থাৎ minus 1 x into root over of x square minus 1 dx, that will be হচ্ছে আমার cosec inverse x plus c। এই সূত্রগুলো আমরা সুন্দর করে তুলে নেই, কারণ আমাদের যখন আমরা অঙ্ক করব ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের এবং সাথে সাথে আমরা যখন ইন্টিগ্রেশনের অঙ্কগুলো করব তখন আমাদের এই সাধারণ সূত্রগুলি আমাদের জানতে হবে। সাধারণ সূত্রগুলো না জানলে আমরা অঙ্ক করতে পারবো না অ্যাকচুয়ালি। এ কারণে আমাদের এই সূত্রগুলো একটু জানতে হবে যে কিভাবে আমরা এই সূত্রগুলোকে আয়ত্ত করব। ওকে, আমরা এরপরে ইন্টিগ্রেশনের আমরা আরও কিছু সূত্র নিয়ে আলোচনা করব, যেটা আমাদের প্রধান সূত্র ছিল ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশনের ddx of x to the power n। এটা সূত্রের ফর্মুলাটা আমাদের কি ছিল? Ddx of x to the power n এর যে ফর্মুলা, সেই সূত্রটা দিয়ে আমরা ইন্টিগ্রেশনের বেলায় কিভাবে করব। ওকে, এইখানে কিছু কিছু জিনিস আছে আমাদের একটু মনে রাখতে হবে, তাহলে আমরা করতে পারবো। ওকে, বেসিক, এটা একদম বেসিক। আমরা জানি ddx of x to the power n equal to হচ্ছে n into x to the power n minus 1। এটা আমরা এর আগেই শিখেছিলাম যে ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের এটা হচ্ছে আমার প্রথম যে সূত্রটা সেটা, অর্থাৎ ddx of x to the power n হচ্ছে n into x to the power n minus 1, অর্থাৎ এইখানে যে পাওয়ারটা থাকবে সেটা সহগ হয়ে যাবে, দেন পাওয়ার থেকে এক লেস হয়ে যাবে। এটা ছিল। বাট ইন্টিগ্রেশনের বেলায় আমার একটা সূত্র হচ্ছে এরকম, x to the power integration of x to the power n dx equal to হচ্ছে x to the power n plus 1 divided by হচ্ছে n plus 1 then plus c। এই ফর্মুলাটাই আমাদের ইন্টিগ্রেশনে আমরা ব্যবহার করব। সুতরাং এখানে যেমন মাইনাস করেছিলাম, এখানে কিন্তু আমরা করতেছি যোগ, ওখানে n গুণ, এখানে n plus 1 দ্বারা ভাগ। এই হচ্ছে তার দুটোর মধ্যে একটু মৌলিক পার্থক্য। এখন আমরা যদি একটু এই সংক্রান্ত কিছু ছোট ছোট ম্যাথ করার চেষ্টা করি, তাহলে হয়তোবা আমাদের ইন্টিগ্রেশনের আমরা যে ক্লাসগুলো দিয়ে রেখেছি সেগুলো সলভ করার ক্ষেত্রে এই সূত্রগুলো বেশি বেশি ব্যবহার করা হবে। এই জন্য সূত্রগুলোর উপর একটু ভালো দক্ষতা আমাদের থাকা দরকার। এর আগে জেনে নেই, আমরা যখন কোনো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস করি সেখানে আমরা লিখি dy by dx, অর্থাৎ একটা বক্ররেখার বা একটা বক্র যেই রেখার যে সমীকরণ দেওয়া থাকে সেই সমীকরণ থেকে আমাদেরকে বের করতে বলে dy by dx নির্ণয় করো। এই dy by dx আসলে অ্যাকচুয়ালি কি মিন করে বা আমরা ক্যালকুলাসে কেনই বা dy by dxকে আমরা বের করব সেটা একটু আমি বলবি। সেটা হলো আমরা ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে dy by dx নির্ণয় করি। এই dy by dx actually এটা ডিপেন্ড করে বা এটা নির্দেশ করে হচ্ছে স্লোপ, অর্থাৎ একটা বক্ররেখার ডালকে নির্দেশ করে dy by dx। যদি মোটা দাগে বলি যে dy dx এর অ্যাকচুয়ালি মিনিংটা কি, মানে what do understand by dy by dx, physical meaning. Physical meaning হচ্ছে এখানে প্রথম সেই শব্দটা আছে ডি, ডি ফর ডিফারেন্স, অর্থাৎ ডিফারেন্স অফ ওয়াই, উপরে লবে আছে difference dy, dy means difference of y, হরে আছে ডিএক্স, ডিএক্স মানে হচ্ছে আমার ডিফারেন্স অফ এক্স। ডিফারেন্স মানে হচ্ছে পার্থক্য, পার্থক্য মানে আমি লিখতে পারি y2 minus y1, অর্থাৎ y এর পার্থক্য আর ডিফারেন্স অফ এক্স আমি লিখতে পারি x2 minus x1। এটাই অ্যাকচুয়ালি হচ্ছে আমার dy by dx, অর্থাৎ ডাল দ্বারা আমি এইটা বুঝি, অথবা আমি এটাকে আরও স্পেসিফিক বলতে পারি dy by dx equal to এটাকে লিখতে পারি ওয়াই ফাইনাল মানে ওয়াই এর ফাইনাল ভ্যালু মাইনাস ওয়াই এর initial value divided by x এর ফাইনাল ভ্যালু মাইনাস এক্স এর initial value. This is also called dy by dx. This is ডাল অর স্লপ। এই হচ্ছে dy by dx এর একটা ফিজিক্যাল মিনিং যেটা আমরা বুঝি। তো এখন আমরা যদি একটু বলি ইন্টিগ্রেশন, তাহলে ডিফারেন্সিয়েশন দ্বারা আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে কোনো একটা বক্ররেখার ডাল। ইন্টিগ্রেশন দ্বারা আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে ক্ষেত্রফল। বাট কোন ক্ষেত্রফল? যেই ক্ষেত্রফলগুলো আমরা আমাদের সাধারণ সূত্র দিয়ে বের করতে পারি না, সে সকল ক্ষেত্রে ইন্টিগ্রেশনের সূত্র দিয়ে ওই ক্ষেত্রফলগুলো বের করা হয়। ওকে, ওই ক্ষেত্রফলগুলো আমরা বের করব। আর ক্ষেত্রফল বের করার জন্য আমরা যত সূত্র, যেই সূত্রগুলো শিখতেছি, বিভিন্ন মেথড শিখতেছি, যেমন ইউভি মেথড, তারপরে কাভার আপ মেথড, যতগুলো পদ্ধতি আমার আছে না কেন, সবগুলোই আসলে কোনো একটা বক্ররেখার ডাল নির্ণয় করার এগুলো, সরি, কোনো একটা বক্ররেখার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এই সূত্রগুলো আমাদের প্রযোজ্য হবে। তো আমরা একটু যদি এখান থেকে যে একটা অঙ্কের একটু নিয়মনা দেখি যে কীভাবে অঙ্কগুলো করতে হয়। যেমন আমি একটা অঙ্ক দিলাম x to the power 5 dx, এটা সমান কি হবে? What will be the value of integration of x to the power 5 dx? Okay, তো আমরা একটু আগে যে সূত্রটা শিখেছিলাম integration of x to the power n dx equal to হচ্ছে x to the power n plus 1 divided by n plus 1 plus c, সেই সূত্রের মতোই আমার এখানে হচ্ছে এক্স এক্স ঠিক আছে, ডিএক্স ডিএক্স ঠিক আছে, এই এন এর জায়গায় চলে আসছে এখানে 5। তাহলে এন এর জায়গায় যদি 5 চলে আসে, তাহলে according to this law we can write x to the power n plus 1, that is 5 plus 1 divided by n plus 1, that is 5 plus 1 plus c, that will be x to the power 6 by 6 plus c। এই হচ্ছে আমার integration of x to the power 5 dx এর ইন্টিগ্রেশন আমি কিভাবে করব সেটা আমরা একটু দেখলাম। অর্থাৎ integration of x to the power 5 dx এর মান কিভাবে বের করা হয়। ওকে, যদি আমরা একটু অন্যভাবে দেখতে চাই, যেমন এরকম যদি দেওয়া থাকে, অর্থাৎ integration of root x into x plus two dx, বললো যে এটার ইন্টিগ্রেশন বের করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে বের করব? এটা বের করার জন্য আমরা একটা শর্টকাট ফর্মুলা দেখব। এই রুট এক্স দ্বারা পুরোটাকে আমরা গুণ করে দিব, অর্থাৎ x into root x plus two into root x then হচ্ছে ডিএক্স। পরের স্টেপে আমরা ইন্টিগ্রেশন লিখব। এই এটার সাথে ডিএক্স আছে, ইন্টিগ্রেশনকে আলাদাভাবে নিয়ে নেই, কারণ এই পুরো রাশিটার সাথে ইন্টিগ্রেশন আছে, ডিএক্স আছে। তাহলে আমরা লিখতে পারি x integration x root x dx plus এখানে লেখা যায় ইন্টিগ্রেশন অফ, কারণ এই ইন্টিগ্রেশন এটার মধ্যেও আছে, তাহলে এই রাশিটার মধ্যে যখন আমি নিব তাহলে হবে two root x into dx. Okay, then পরের লাইনে আমরা যদি যাই x into x root x, তাহলে এক্স এর এক্স রুটের মান জানি আমি হাফ ইন্টু ডিএক্স, টুটা ধ্রুবক, এটাকে বাইরে নিয়ে আসবো, ইন্টু ইন্টিগ্রেশন অফ এক্স আর রুটের মান হলো 1/2 dx। ওকে, দেন পরের স্টেপে যদি আমরা লিখি, এখানে আছে x into x to the power half, ভিত্তি এক থাকলে তাদের পাওয়ারগুলো যোগ হয়, তাহলে x to the power 1 plus 1/2 dx plus two into integration of x to the power 1/2 dx। Then আমরা লিখতে পারি এখানে এক্স টু the পাওয়ার লসাগু হচ্ছে টু, তাহলে two plus one dx plus two into x to the power 1/2 into dx। তাহলে পরের স্টেপে লেখা যায় x to the power that is 3/2 dx plus two into integration of x to the power half into dx। আমরা লিখতে পারি, আমরা এটা লিখতে পারবো। দেন আমরা যদি একটু উপরে যাই তাহলে হয়তো বা দেখতে সুবিধা হবে। আমরা পরের লাইনে কি করতে পারি, পরের লাইনে যেটা করবো আমরা সূত্র অ্যাপ্লাই করে ফেলবো এখান, অর্থাৎ x to the integration of x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one, অর্থাৎ 3/2 plus one, যেহেতু এইটা হচ্ছে আমার n, then n plus one অর্থাৎ 3/2 then plus one plus two into x to the power 1/2 plus one then 1/2 plus one।
এখানে একটা লক্ষণীয় ব্যাপার, আমরা যখন স্টুডেন্টদেরকে অঙ্ক করতে বলি তারা সমাকলন ধ্রুবক এটা করার পরে এখানে একটা সি লিখে, আবার এটা করার পরে এখানে একটা সি লিখে, দুইটা সমাকলন ধ্রুবক লিখে। নিয়ম হলো যখন আমি ইন্টিগ্রেশনের কাজ শেষ করে ফেলবো আমি সবার শেষে যোগ আকারে একটা সমাকলন দিয়ে দিব। This is the accurate process. এবার আমরা এখানে যদি করি তাহলে এক্স টু the পাওয়ার লসাগু হচ্ছে 2, তাহলে এটাকে যদি করি তাহলে 3 প্লাস 2, আর এখানে লসাগু হচ্ছে 2, তাহলে 3 plus 2 divided by 2 plus 2 into x to the power এখানে লসাগু 2, তাহলে 1 plus 2 divided by 1 plus 2 divided by 2 then plus c. Then হচ্ছে আমি একবারে করে ফেলি, এখানে 5 বাই 2 অর্থাৎ 2 by 5 into x to the power 5 by 2 plus 2 into that is 2 by 3 into x to the power 3 by 2 plus c, that's equal to 2 by 5 x to the power 5 by 2 plus 4 by 3 into x to the power 3 by 2 plus c. This is the final answer. আমরা এইভাবে এখানে যেই ম্যাথগুলো আসবে আমরা এই ছোট ছোট ম্যাথ আমরা এই নিয়মে অঙ্কগুলো সলভ করে ফেলব। তো আমরা এইভাবে করব, অঙ্কগুলো যখনই দেওয়া থাকবে এই নিয়মে অঙ্ক করে করে আমরা সামনে আগাবো। তো আমরা আজকে ছোট্ট একটি ক্লাস দিলাম, এখানেই থাকবে ক্লাসটি। আমরা নেক্সট সেশনে আমরা কেতাবুদ্দিন স্যারের বই থেকে আরও কিছু বই করব, আরও কিছু প্রবলেম সলভ করব। আমরা আজকে এখানে ক্লাসটি সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।